বারোই রবিউল আউয়ালকে আমরা রসুলের জন্ম দিবস, সব অন্য কিছু না দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস এটা এটা মাইনাও নেই যে ঠিকই আছে বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম দিবস, এখানে অন্য আর কোনো বিষয় নাই, এটাই নির্ধারিত। তো আমাদেরকে দেখতে হবে যে ওই খয়রুল কুরুনের মধ্যে, শ্রেষ্ঠ যুগের মধ্যে এই দিবসটা পালিত হয়েছিল কিনা। তো এখানে সর্বপ্রথম যে জিনিসটা আমাদের সামনে আসবে, যদি রসুলের যুগে এই দিবসটা পালিত হয়ে থাকতো, সাহাবায়ে কেরামের যুগে এই দিবস পালিত হতো, তাবেঈনদের যুগে এই দিবস পালন হইতো, তাবে তাবেঈনদের যুগে এই দিবস পালন হইতো, তো রসুলের জন্ম তারিখ নিয়ে কোনো ধরনের মতানৈক্য থাকতো না, এটা নির্দিষ্টই থাকতো। তো সাহাবায়ে কেরাম যদি এটা পালন করতেন, তো সাহাবায়ে কেরামদের মধ্যেই রসুলের জন্ম তারিখ নিয়ে কোনো ধরনের মতানৈক্য থাকতো না। এবং আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে যে শরীয়ত কোন ধরনের জন্ম দিবস, মৃত্যু দিবস, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী পালন করার অনুমোদন দেয় কিনা। শরীয়তের মধ্যে জন্ম দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা, এটার কোনো স্থান শরীয়তের মধ্যে নাই। এই বিধানটাই শরীয়তের মধ্যে নাই। এই জন্ম দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী, এগুলো মানুষের বানানো রসুম আর রেওয়াজ। এগুলো মানুষ আনন্দ করার জন্য, ফুর্তি করার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য, মানসিক প্রশান্তির জন্য এগুলো তৈরি করে রাখছে। এগুলো মানুষের বানানো জিনিস। যদি জন্ম দিবস পালনীয় বিষয় হইতো, মৃত্যু দিবস পালনীয় বিষয় হইতো, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামের রসুলের জন্মবার্ষিকী পালন করতেন, রসুলের মৃত্যুবার্ষিকী পালন করতেন, কোনোটাই হয় না। তো সুতরাং এই রবিউল আউয়াল মাসে এই বারো তারিখ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস হিসাবে পালন করা এবং এই দিবসে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের আয়োজন করা, বিভিন্ন ধরনের আলোকসজ্জা, লাইটিং, খাবার দাবার ইত্যাদির ব্যবস্থা করা, এগুলো সব কুসংস্কার, বেদাত। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গেছেন যে তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেছি। এই দুই জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ায় ধরবে তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হইল কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নতি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাকের কিতাব কোরআন, আরেকটা হইল আমার সুন্নত। এই দুইটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম। এই দুইটা যতক্ষণ পর্যন্ত তোমরা যতদিন পর্যন্ত আঁকড়ায় ধরবা, এই দুই বিষয়ের মধ্যে, এই দুই দুইয়ের মধ্যে যা কিছু আছে, যে শিক্ষা রয়েছে, যে আদর্শ রয়েছে, এটা তোমরা যতক্ষণ পর্যন্ত গ্রহণ করবা, নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবা, তোমরা পথভ্রষ্ট হবে না। তো কিতাবুল্লাহর মধ্যে, কোরআনের মধ্যেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস ইত্যাদি আরো অন্যান্য আচার অনুষ্ঠানের আয়োজন সম্বন্ধে কোনো ধরনের নির্দেশ কোরআনের মধ্যে নাই এবং রসুলের সুন্নতের মধ্যেও নাই এবং কোনো হাদিসের মধ্যেও নাই। এগুলো সব বানোয়াট, এগুলো সব মানুষের আবেগ, এগুলো সব মানুষের রচনা করা বিষয়।